সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Skillrise ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের বিজনেস কার্ড ডিজাইন সাকসেস কোর্সে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা একটি বিজনেস কার্ড ডিজাইন প্র্যাকটিস করে দেখেছি যে এখানে কিভাবে আমরা বিভিন্ন শেপগুলো তৈরি করতে পারি এবং এই টেক্সটগুলো কিভাবে আমরা এখানে সেট করতে পারি। তবে এক্ষেত্রে ভিডিও টিউটোরিয়ালটি যাতে খুব বেশি দীর্ঘ না হয় সেজন্য আমি এই টেক্সটগুলো পূর্ব থেকে টাইপ করে রেখেছিলাম। আজকের ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো এই টেক্সটগুলো টাইপ করার ক্ষেত্রে কোন নিয়ম অনুসরণ করলে আমরা একটা প্রফেশনাল লুক দিতে পারি। মূলত এই বিজনেস কার্ডটি আমি এখানে প্র্যাকটিস করে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে শেপগুলো তৈরি করেছি। আজকে আমি আপনাদের দেখাবো এই টেক্সটগুলো কিভাবে টাইপ করতে পারি। সেক্ষেত্রে টোটাল শেপগুলোকে আমি কন্ট্রোল 2 বাটনে প্রেস করে লক করে দিচ্ছি। এই টেক্সটগুলো টাইপ করার ক্ষেত্রে আমরা মূলত টাইপ টুল ব্যবহার করব। ইতিমধ্যে যাদের টাইপ টুল ভালো জানা আছে তাদের জন্য তো অবশ্যই এটা একটা পজিটিভ সাইড, আর যাদের টাইপ টুলের ওপর ভালো দক্ষতা নেই তারা এই Skillrise ইউটিউব চ্যানেলের 9 নাম্বার ভিডিওটি দেখে নেবেন অ্যাডোব ইলাস্ট্রেটরের, তাহলে টাইপ টুলের বিষয়ে আপনাদের পূর্ণাঙ্গ ধারণা চলে আসবে এবং দক্ষতাও বৃদ্ধি পাবে। এই টেক্সটগুলো টাইপ করার ক্ষেত্রে আরও একটি অপশান আমাদের ভালোভাবে জানতে হয়, সেটা হচ্ছে অ্যালাইন প্যালেট। তো Skillrise ইউটিউব চ্যানেলের টি শার্ট ডিজাইন সাকসেস কোর্সের এই ভিডিওটি যদি আপনারা দেখেন 10 নম্বর পর্ব, সেক্ষেত্রে আপনারা অ্যালাইন প্যালেট বিষয়েও ভালো একটা দক্ষতা অর্জন করতে পারবেন। Skillrise to build your skill. আমি টাইপ টুলটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর এই টেক্সটটি চলে আসবে। টেক্সটটিকে আমি একটু বড় করে নিচ্ছি। এই টোটাল প্রক্রিয়াগুলো অনুসরণ করার জন্য অবশ্যই আপনাদেরকে এই টাইপ টুলটি ভালোভাবে জানতে হবে। আমি এখানে ফন্ট হিসাবে ব্যবহার করেছিলাম রোবোটো, সেক্ষেত্রে এখানে আমি রোবোটো সিলেক্ট করে দিচ্ছি। এই ফন্টটি অবশ্যই আপনাদের কম্পিউটারে ইনস্টল করা থাকতে হবে। রোবোটো নেওয়ার পর আমি এখানে দেখতে পাচ্ছি মাইকেল জনস, সেক্ষেত্রে আমি এটাকে সিলেক্ট করে মাইকেল জনস টাইপ করে নিচ্ছি। এখন সিলেকশন টুলের সাহায্যে এই মাইকেল জনকে আমি আমার বিজনেস কার্ডে নিয়ে আসব এবং এক্ষেত্রে একজন বিগিনার হিসেবে আমাদের জানা থাকে না যে আসলে টাইটেলের জন্য সাইজ কী রকম হবে।
সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে বিজনেস কার্ডটিকে কপি করবেন সেই বিজনেস কার্ডের সাইজের সাথে মিল রেখেই এই টেক্সটগুলো সেট করবেন। এভাবে করতে করতে আপনাদের ধারণা হয়ে যাবে যে বিজনেস কার্ডে যে টেক্সটগুলো ব্যবহার করা হয় এগুলো কত সাইজের নেওয়া হয়। যেমন এখানে আমি টাইটেলটি বসানোর পরে যদি এখানে লক্ষ্য করেন তাহলে দেখবেন এটি 11 পিটিতে আছে এবং আমি বোল্ড ব্যবহার করেছি। এখানে যদি একটু লক্ষ্য করেন এই পাশটা একটু থিন দেখা যাচ্ছে, সেক্ষেত্রে এখানে আমি রেগুলার ব্যবহার করে দেখব এটার সাথে সেট হয় কিনা। এই জন্য আমি এখান থেকে টাইপ টুলটি সিলেক্ট করে জন অংশটুকুকে এভাবে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর ফন্ট স্টাইলে এসে আমি এখান থেকে রেগুলার সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর দেখা যাচ্ছে ওটা সেট হয়ে গেছে। তার পরবর্তীতে এখানে ডেজিগনেশন লিখতে হবে, এই জন্য আমি কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে এই লাইনটিকে আরও একটি ডুপ্লিকেট কপি তৈরি করে নিব। তারপর পুনরায় এখান থেকে টাইপ টুলটি সিলেক্ট করে এই অংশটুকুকে সিলেক্ট করার পর এখানে আমি লিখে দিব গ্রাফিক ডিজাইনার, অথবা ওখানে লেখা সলিউশন ম্যানেজার, আমি ওটাই লিখে দিচ্ছি। যেহেতু আমি প্রথমে কপি করছি সেক্ষেত্রে আমাদের ফন্ট সাইজগুলো পেতে সুবিধা হবে যে আসলে কোন পার্টের ফন্ট সাইজ কেমন হয় এ বিষয়ে আপনারা একটা পূর্ণাঙ্গ ধারণা এই কপি করার মাধ্যমে পেয়ে যাবেন। সলিউশন ম্যানেজারটিকেও আমি রেগুলার করে দেখি যে ওটার সাথে মিলে যায় কিনা। এক্ষেত্রে এটাকে ছোট করে নিচ্ছি। ছোট করার ক্ষেত্রে অবশ্যই শিফট বাটনে প্রেস করে কাজগুলো করবেন, সেক্ষেত্রে অবজেক্টগুলোর প্রপোর্শন ঠিক থাকবে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে ওই বিজনেস কার্ডে যে রকম টেক্সট ছিল সেটার সাথে মিলে গেছে। এবার কালারটা চেঞ্জ করে দিচ্ছি। এই টেক্সটটিকে সিলেক্ট করে আইড্রপার টুল নিয়ে এখানে যে কালারটি ছিল, সম্ভবত এই কালারটি ছিল, এটাকে পিক করে দিলাম, ও কালারটি সেট হয়ে গেছে। এখন এই দুটো লাইনকে অ্যালাইন করার জন্য শিফট বাটনে প্রেস করে দুটো লাইনকেই সিলেক্ট করব। সিলেক্ট করার পর অল্ট বাটনে প্রেস করে আমি টাইটেল যে লাইনটি আছে এটিকে আবারও সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমি হরিজন্টাল অ্যালাইন রাইট এই অপশানটিতে ক্লিক করে দিব, তাহলে এই পাশটি ভালোভাবে অ্যালাইন হয়ে যাবে। এই অ্যালাইনের জন্য যে ভিডিও টিউটোরিয়ালটি আছে সেটির লিঙ্কও আপনারা এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। এখন আমি এখানের ফোন নাম্বারগুলো লিখে নিচ্ছি। সেক্ষেত্রে পুনরায় অল্ট বাটনে প্রেস করে এখান থেকে একটি লাইন ডুপ্লিকেট করে নিব। তারপর এখানে পর্যায়ক্রমে যে ফোন নাম্বারগুলো আছে সেগুলো টাইপ করে নিচ্ছি। টাইপ টুলটি সিলেক্ট করে সবগুলোকে পুনরায় ড্রাগ করে সিলেক্ট করব। তারপর ব্যাক পেজে প্রেস করে কেটে দিব। এবার আমি এই মোবাইল নাম্বারগুলো টাইপ করে নিচ্ছি।
এক্ষেত্রে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যেভাবে টাইপ করি ঠিক সেম পদ্ধতি অনুসরণ করে টাইপ করব, এখানে আলাদা কিছু নেই। স্পেস বার চেপে এবার পেজগুলো দিয়ে দিচ্ছি। পুনরায় অল বাটনে প্রেস করে এটার আরও একটি ডুপ্লিকেট কপি তৈরি করি। তারপর এ দুটোকে একসাথে সিলেক্ট করে এখানের মোবাইল নাম্বারের ওপর নিয়ে যাই। যেহেতু আমরা প্রথম কাজ করছি সেক্ষেত্রে অবশ্যই এই বিজনেস কার্ডের যে সাইজগুলো আছে তার সাথে মিলিয়ে কাজ করার চেষ্টা করব। এখানে লক্ষ্য করলে দেখা যাবে মোবাইল নাম্বারের জন্য এখানে পিটি আসছে 6.6, তার মানে আমরা একটা ধারণা পেয়ে যাচ্ছি যে বিজনেস কার্ডের জন্য কোন পার্টের টেক্সটগুলোর কীরকম সাইজ হয়। এই দুটোকে একসাথে সিলেক্ট করে আমরা রাইট অ্যালাইন করে নিচ্ছি। হরিজন্টাল অ্যালাইন রাইটে ক্লিক করব, তাহলে এই পাশটি অ্যালাইন হয়ে যাবে। এটাকে সেট করার পর আমি এই পর্যায়ে এই অংশটুকু টাইপ করব। সেক্ষেত্রে পুনরায় অল্ট বাটনে প্রেস করে এখান থেকে আরও একটা লাইন কপি করে এখানে ডুপ্লিকেট তৈরি করলাম। তারপর এখানে যে অংশটা ছিল সেই অংশটা টাইপ করে নিচ্ছি। টাইপ টুল সিলেক্ট করে পুনরায় এই অংশটিকে ড্রাগ করে সিলেক্ট করার পর কিবোর্ডের ব্যাক স্পেসে প্রেস করে কেটে দিচ্ছি। এবার এখানে যা আছে তা টাইপ করে নিচ্ছি। এই অংশের টেক্সট সাইজ হচ্ছে 6.6 পিটি, সেক্ষেত্রে সেম আছে সাইজ। তাই এই লাইনটিকে সিলেক্ট করে আমি পুনরায় শিফট বাটনে প্রেস করে এই মোবাইলের টেক্সটের লাইনটিকে সিলেক্ট করে নিচ্ছি অ্যালাইন করার জন্য। অল্ট বাটনে প্রেস করে এই মোবাইলের টেক্সটটিকে আমি পুনরায় সিলেক্ট করছি। তারপর অ্যালাইন প্যালেটে গিয়ে এখান থেকে হরিজন্টাল অ্যালাইন রাইটে ক্লিক করে দিচ্ছি। দেখুন এই মোবাইল নাম্বারটির সাথে এই লাইনটি রাইট অ্যালাইন হয়ে গেছে। এবার অল্ট বাটনে প্রেস করে এখানে আরও একটি ডুপ্লিকেট লাইন তৈরি করে নিচ্ছি এবং এখানে যা টেক্সট ছিল ওগুলো টাইপ করে নিচ্ছি। টাইপ টুল সিলেক্ট করে পুনরায় এই লাইনটাকে ড্রাগ করে সিলেক্ট করে কিবোর্ডের ব্যাক পেজে প্রেস করে এটাকে কেটে নিলাম। তারপর এখানে যা আছে তা টাইপ করে নিচ্ছি। এখন এই দুটো লাইনকে অ্যালাইন করব। সেক্ষেত্রে এই লাইনটিকে সিলেক্ট করে কিবোর্ডের শিফট বাটনে প্রেস করে উপরের লাইনটিকে সিলেক্ট করে নিচ্ছি। এবার কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে উপরের লাইনটির উপর ক্লিক করছি। এবার এখান থেকে পুনরায় হরিজন্টাল অ্যালাইন রাইট অপশানটিতে ক্লিক করে দিব এবং এই লাইনটি এখানে দেখুন সেট হয়ে গেছে রাইট বরাবর। এখন এই অংশটা টাইপ করার জন্য পুনরায় আমি অল্ট বাটনে প্রেস করে এখান থেকে আরও একটি ডুপ্লিকেট লাইন তৈরি করে নিচ্ছি। তারপর এখানে যা আছে তা আমি টাইপ করে নিচ্ছি। টাইপ টুল দিয়ে টোটাল সিলেক্ট করে ব্যাক পেজ পেস্ট করে এটাকে কেটে দিলাম। এখন এখানে বাকি অংশটুকু টাইপ করে নিচ্ছি।
তারপর সিলেকশন টুল দিয়ে এই লাইনটাকে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে এই লাইনের সাথে এটাকে সেট করে দিলাম। এখানে সাইজ দেখা যাচ্ছে 6.44 pt। তারপর এখানে যে অংশটা আছে সেটা টাইপ করার জন্য পুনরায় অল্ট বাটনে প্রেস করে আরও একটি ডুপ্লিকেট লাইন তৈরি করলাম। টাইপ টুলের সাহায্যে মাউসের লেফট বাটনে ড্রাগ করে এটাকে সিলেক্ট করে ব্যাক পেজ চেপে কেটে দিলাম। এবার এখানে এই অংশটুকু টাইপ করে নিচ্ছি। এই টাইপ একদম আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে যেভাবে টাইপ করেন সেভাবেই টাইপ করবেন, এখানে আলাদা কোনো নিয়ম নেই। এই লাইনটিকে এবার সিলেকশন টুলের সাহায্যে সিলেক্ট করে এই লাইনের সাথে সেট করে দিচ্ছি। একটু ছোট করতে হবে। দুটো লাইনকে অ্যালাইন করার জন্য আমি একসাথে সিলেক্ট করে নিচ্ছি। তারপর অল্ট বাটনে প্রেস করে কোম্পানি নেম লাইনটিকে পুনরায় সিলেক্ট করছি। তারপর এখান থেকে হরিজন্টাল অ্যালাইন রাইটে ক্লিক করব। এই বিজনেস কার্ডটির অ্যালাইনের ক্ষেত্রে আমরা বারবার হরিজন্টাল অ্যালাইন রাইট ব্যবহার করছি, কারণ এখানে টোটাল টেক্সটটিকেই আমরা রাইট অ্যালাইনে রাখছি। তাই এই অংশের টেক্সটগুলো টাইপ করার জন্য আমি এখান থেকে একটি লাইন অল্ট বাটনে প্রেস করে ডুপ্লিকেট করে এই পাশে নিয়ে আসলাম। তারপর টাইপ টুলটি সিলেক্ট করে মাউসের লেফট বাটনে ড্রাগ করে এই লাইনটিকে সিলেক্ট করলাম। কিবোর্ডের ব্যাক পেজ চেপে কেটে দিলাম। এবার এখানে প্রয়োজনীয় টেক্সটগুলো টাইপ করে নিচ্ছি। এগুলো সবগুলোই বড় হাতের, সেক্ষেত্রে আমি বড় হাতের টাইপ করার জন্য শিফট বাটনে প্রেস করে নিচ্ছি। আশা করি এই ব্যাপারগুলো আপনারা সবাই জানেন যারা মাইক্রোসফট ওয়ার্ডে টাইপ করতে পারেন। তারপর এই লাইনটিকে আমি এখানে নিয়ে আসলাম, এটাকে পূর্বের লাইনের মতো সাইজ করে নিচ্ছি। লক্ষ্য করলে দেখা যাবে এই অংশটুকু বোল্ড, সেক্ষেত্রে আমি টাইপ টুল সিলেক্ট করে মাউসের লেফট বাটনে ড্রাগ করে এই অংশকে সিলেক্ট করার পর এখান থেকে ফন্ট স্টাইলে এসে বোল্ড করে দিব এবং কালারটি যেহেতু হোয়াইট, আমি আইড্রপার টুলটি সিলেক্ট করে এই হোয়াইট অংশে ক্লিক করব, তাহলে এটা হোয়াইট হয়ে যাবে। এই অংশটি সিলেক্ট করা ছিল না, তাই এটি হোয়াইট হয়নি। আমি পুনরায় এই অংশকে সিলেক্ট করে এখানে আইড্রপার টুলের সাহায্যে হোয়াইট করে দিলাম। নিচে আছে স্লোগান গোস হেয়ার, এই লাইনটি টাইপ করার জন্য আমি পুনরায় এখান থেকে একটি লাইন অল্ট বাটনে প্রেস করে ডুপ্লিকেট করে নিয়ে আসলাম। এখন এখানে প্রয়োজনীয় টেক্সটগুলো টাইপ করে নিচ্ছি।
লক্ষ্য করলে দেখবেন এই স্লোগান গোস হেয়ার অংশের প্রত্যেকটা অক্ষরের মাঝে অনেক বেশি দূরত্ব আছে। এই কাজটি করার জন্য আমি প্রথমে এই লাইনটিকে এই বরাবর নিয়ে গেলাম, তারপর এটার সাইজটা ঠিক করে নিচ্ছি ওটার সাথে মিল রেখে, এবং এই পাশে আপনারা ক্যারেক্টার প্যালেট পেয়ে যাবেন। এই ক্যারেক্টার প্যালেটে এসে এই অংশের মান বাড়িয়ে দিবেন, দেখবেন ওখানে দূরত্ব বৃদ্ধি পাচ্ছে। লক্ষ্য করলে দেখবেন ওখানে দূরত্বগুলো বৃদ্ধি পাচ্ছে। আমি এখানের মানটাকে আপ করে দিচ্ছি। এটা এখান থেকেও করা যায়, আবার এখানে সরাসরি লিখেও দেয়া যায়। আপনাদের যে পদ্ধতিটা সহজ মনে হবে সেটাই করবেন। এই দেখুন এখানের যে প্রত্যেকটা ফন্ট আছে অক্ষরগুলোর মাঝে দূরত্ব বৃদ্ধি পেয়েছে। এবার এখান থেকে আইড্রপার টুল সিলেক্ট করে আমি এখানে কালারটি পিক করে নিচ্ছি। এখন কিবোর্ডের কন্ট্রোল অল্ট 2 বাটনে প্রেস করে আনলক করার পর যদি এই বিজনেস কার্ডটিকে এখান থেকে সরিয়ে নেই, তাহলে দেখবেন এখানে কত সুন্দরভাবে টেক্সটগুলো টাইপ করা হয়ে গেছে। এখন এখানে যে টেক্সটগুলো তৈরি করা হয়েছে এই টেক্সটগুলোকে এখানে যে শেপ ব্যবহার করা হয়েছে এই শেপের সাথেও অ্যালাইন করতে হবে। এই কাজটি করার জন্য এই লাইনগুলোকে গ্রুপ করতে হবে। সেক্ষেত্রে এই লাইনগুলোকে শিফট বাটনে প্রেস করে সিলেক্ট করার পর কিবোর্ডের কন্ট্রোল জি বাটনে প্রেস করার সাথে সাথে এটা একটা গ্রুপের অ্যাড হয়ে যাবে। এখন এই লাইনটিকে সিলেক্ট করে শিফট বাটনে প্রেস করে এই শেপটিকেও সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে এই শেপটিকে পুনরায় সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই এই শেপটির সাথে এই লাইনটি অ্যালাইন হয়ে যাবে। এবার এই দুটো লাইনকেও এই শেপের সাথে অ্যালাইন করতে হবে। সেক্ষেত্রে শিফট বাটনে প্রেস করে এই দুটো লাইনকে সিলেক্ট করে নিচ্ছি, তারপর কিবোর্ডের কন্ট্রোল জি বাটনে প্রেস করে গ্রুপ করে নিচ্ছি। গ্রুপ করার পর শিফট বাটনে প্রেস করে এই শেপটিকে সিলেক্ট করে নিচ্ছি এবং কিবোর্ডের অল্ট বাটনে প্রেস করে পুনরায় এই সার্কেল শেপটিকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেয়ার পর পুনরায় ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারটিতে ক্লিক করে দিব, তাহলে এই দুটো লাইনও এই সার্কেলটির সাথে অ্যালাইন হয়ে যাবে। তবে এই অংশের টেক্সটগুলো টাইপ করার ক্ষেত্রে আপনারা আরও একটি সহজ নিয়ম অনুসরণ করতে পারেন। সেটি দেখানোর জন্য আমি এই লাইনটিকে এখান থেকে সরিয়ে নিচ্ছি। মনে করেন এই লাইনগুলো এখনও ক্রিয়েট করা হয়নি। এই অবস্থায় আপনারা যখন এই মোবাইল নাম্বারের লাইনগুলো ক্রিয়েট করে ফেলেছেন, প্রথমে এই কাজগুলো করার পর আপনারা এই লাইনটিকে কন্ট্রোল অল্ট বাটনে প্রেস করে একটি ডুপ্লিকেট তৈরি করবেন। সেই সাথে শিফট বাটনে প্রেস করে এটাকে একদম বরাবর এখানে নামিয়ে নিয়ে আসবেন।
এখানে আনার পর মনে করেন আপনার বিজনেস কার্ডের এই জায়গাটায় ছিল এই ওয়েবসাইট নেম এবং ইমেল অ্যাড্রেস, এই অংশটুকু এখানে আপনি টাইপ করে নেবেন। সেটা টাইপ করার জন্য আপনি টুলবারের টাইপ টুলটি সিলেক্ট করে এখানে আনার পর মাউস পয়েন্টারটি চেঞ্জ হয়ে যাবে। এই অবস্থায় মাউসের লেফট বাটনে ড্রাগ করে এই অংশকে সিলেক্ট করে নেবেন। তারপর কিবোর্ডের ব্যাক পেজ চেপে এখানে আপনার প্রয়োজনীয় টেক্সটগুলো টাইপ করে নেবেন। ব্যাপারটা হচ্ছে যে আপনি যখন প্রথম দুটো লাইন এভাবে লিখে ফেলবেন, এই দুটো লাইনের মাঝে দেখবেন একটা গ্যাপ তৈরি হয়েছে। যাতে এই লাইনের গ্যাপটুকু সেম থাকে সেজন্য এই প্রসেসটা অবলম্বন করলে সবচেয়ে ভালো হয়, তাহলে আলাদাভাবে আর প্রেসিং করতে হয় না। এই অংশেও প্রয়োজনীয় টেক্সটগুলো আমি টাইপ করে দিচ্ছি। এবার এই দুটো লাইনকে অ্যালাইন করার জন্য যেহেতু গ্রুপ অবস্থায় আছে আপনারা আনগ্রুপ করে নিতে পারেন, অথবা এখানে যদি ডাবল ক্লিক করেন তাহলে দেখবেন এরকম একটা অবস্থার তৈরি হবে। সেক্ষেত্রে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ইন্ডিভিজুয়ালি শিফট বাটনে প্রেস করে এটাকেও সিলেক্ট করে নেবেন। তারপর নিচের লাইনটির অ্যালাইন ঠিক আছে, যদি ঠিক না থাকে আপনারা যথারীতি এখান থেকে হরিজন্টাল অ্যালাইন রাইট করবেন। রাইট করার পর এখানে ডাবল ক্লিক করে বের হয়ে আসবেন। এবার এই লাইনটির সাথে এই লাইনটির অ্যালাইন করে নেবেন। যেহেতু এটাকে আমি প্রথম অ্যালাইন করেছিলাম তাই এই লাইনটিকে অল্ট বাটনে প্রেস করে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমি হরিজন্টাল অ্যালাইন রাইট ক্লিক করে দিচ্ছি, তাহলে দেখুন এখানে অ্যালাইন হয়ে গেছে। এবার এই গ্রুপটিকে সিলেক্ট করে পুনরায় এখান থেকে সার্কেলটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর অল্ট বাটনে প্রেস করে এই সার্কেলটি পুনরায় সিলেক্ট করে এখান থেকে আমরা ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে নিব, তাহলে এটার সাথে এটা অ্যালাইন হয়ে যাবে। মূলত এইভাবে করলে যেটা হয় সেটা হচ্ছে যে একাধিক লাইন যখন এভাবে তৈরি হয় তখন এই লাইনগুলোর মাঝের স্পেসিংটা ঠিক থাকে। এখানে যেরকম স্পেসিং আছে এখানেও সেম স্পেসিংই থাকবে। আশা করি এই পদ্ধতিগুলো অনুসরণ করে খুব সহজে আপনারা একটা বিজনেস কার্ডে টেক্সটগুলো টাইপ করে নিতে পারবেন। আর এই যে প্রসেসটা টেক্সটগুলো টাইপ করার ক্ষেত্রে, এটা শুধু বিজনেস কার্ডের ক্ষেত্রে না, আপনি অন্যান্য যে কোনো ডিজাইনের ক্ষেত্রেও সেম পদ্ধতি অবলম্বন করবেন। এক্ষেত্রে আপনারা যখন যে ডিজাইনটিকে কপি করবেন সেই ডিজাইনের সাইজ অনুযায়ী এই টেক্সটগুলোকে রাখার চেষ্টা করবেন। তাতে যে ব্যাপারটা হয়ে যায় সেটা হচ্ছে এই প্রজেক্টগুলোতে টেক্সটের সাইজ কেমন হয় সে বিষয়ে একটা ধারণা চলে আসে। মূলত এই টিউটোরিয়ালগুলো যেহেতু একদম বেসিক থেকে যারা শিখেন তাদের জন্য তৈরি করা হচ্ছে, তাই এই টিপসগুলো তাদের অবশ্যই কাজে লাগবে। ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।